Ramnarayan Ram imitation স্টোর্সের পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। হরেক মাল, হরেক মাল, হরেক মাল, হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা। মাত্র 5 টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন হেয়ার বেল্ট মাত্র 5 টাকা, চেন মালা পাচ্ছেন মাত্র 5 টাকায়, চাবি রিং 5 টাকা, ব্রেসলেট পাচ্ছেন 5 টাকায়, মেহেন্দি পাচ্ছেন 5 টাকা, মমতা সিঁদুর পাচ্ছেন মাত্র 5 টাকায়, ব্যাকক্লিপ পাচ্ছেন 5 টাকা। তাই আসুন, দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি। দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র 5 টাকা। এছাড়াও আমাদের কাউন্টারে মাত্র 5 টাকার বিনিময় পাচ্ছেন সোলজার ক্লিপ 5 টাকা, ছোট বড় সেফটি পিন পাচ্ছেন মাত্র 5 টাকায়, শাড়ির পিন পাচ্ছেন 5 টাকায়, সুন্দর সুন্দর কাঁকড়া ক্লিপ পাচ্ছেন 5 টাকায়, বেবি টিকটিক ক্লিপ পাচ্ছেন মাত্র 5 টাকায়, চিরুনি পাচ্ছেন 5 টাকায়, ন্যাপথলিন পাচ্ছেন 5 টাকায়, কান পরিষ্কার করার বাডস পাচ্ছেন মাত্র 5 টাকায়, সুতোর রিল পাচ্ছেন 5 টাকায়।
मैंने अपना दिल दे दिया किस पागल दीवाने को।
এক পায়ের পায়েল পাচ্ছেন মাত্র 5 টাকায়, লিপস্টিক পাচ্ছেন 5 টাকায়, লিপ জল পাচ্ছেন 5 টাকায়, মাল্টি কালার টিপ পাচ্ছেন মাত্র 5 টাকায়, টিপের কৌটো পাচ্ছেন 5 টাকায়, আইব্রো পাচ্ছেন 5 টাকায়, পেন্সিল পাচ্ছেন 5 টাকায়। তাই আসুন, দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন আপনার পছন্দের জিনিসটি। দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র 5 টাকা।
आंखों से जो ना पढ़ पाए चाहत के फसाने को।
এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। আমাদের কাউন্টার থেকে 5 টাকার আইটেম কিনে নিয়ে যান আপনাদের ঘরে ঘরে। সুন্দর সুন্দর গার্ডার ঝুমকো রয়েছে মোদের দোকানে, গার্ডার ঝুমকো পছন্দ হলে নিয়ে যাও সকলে।
दीवानी से जाने कब दूर जाएगी।
এছাড়াও আমাদের কাউন্টারে 5 টাকার বিনিময় পাচ্ছেন কানের টপ 5 টাকা, বাসন মাজা ছোবা পাচ্ছেন 5 টাকা, ঘষা পাচ্ছেন 5 টাকা, স্টিল জুসার পাচ্ছেন 5 টাকায়, আংটি পাচ্ছেন 5 টাকা, ফাইবারের চামচ পাচ্ছেন 5 টাকা, স্টিলের চামচ 5 টাকা, লবণ চামচ পাচ্ছেন 5 টাকা।
रुक जाओ दिल दीवाने, पूछूं तो मैं जरा।
কাঁটা চামচ পাচ্ছেন 5 টাকা, ক্লে পাচ্ছেন 5 টাকা, প্রজাপতি স্টিকার পাচ্ছেন 5 টাকা, খোপা কাটা পাচ্ছেন 5 টাকা, বারবি ক্লিপ পাচ্ছেন 5 টাকা, ডিজে ক্লিপ পাচ্ছেন 5 টাকা, জিপসোল পাচ্ছেন মাত্র 5 টাকা, লিপ বাম পাচ্ছেন 5 টাকা, পাউডার পাচ্ছেন 5 টাকা, সূচ পাচ্ছেন 5 টাকা।
अरे लड़की है या है जादू, खुशबू है या नशा।
কোমরে লাল কালো ডুরি পাচ্ছেন 5 টাকা, কালো সুতোর মালা পাচ্ছেন 5 টাকা, 6 পিস গার্ডার পাচ্ছেন মাত্র 5 টাকা, স্টোন গার্ডার 5 টাকা, কুচি গার্ডার পাচ্ছেন 5 টাকা, ভেলভেট গার্ডার পাচ্ছেন 5 টাকা, ফাইবার গার্ডার পাচ্ছেন 5 টাকা, ফিতা গার্ডার 5 টাকা।
तेरे नाम, तेरे नाम।
মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন 5 টাকা, খাড়ু পাচ্ছেন 5 টাকা, শাখা পাচ্ছেন 5 টাকা, পলা পাচ্ছেন 5 টাকা, বাচ্চাদের চুড়ি পাচ্ছেন মাত্র 5 টাকায়, মতি ক্লিপ পাচ্ছেন 5 টাকা, পেন্সিল পাচ্ছেন 5 টাকা, রেজার পাচ্ছেন 5 টাকা, স্প্রিং চুড়ি পাচ্ছেন 5 টাকা।
प्यार बहुत करते हैं तुमसे।
বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানের বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না, তাই ভালো করে দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি। দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র 5 টাকা, হরেক মাল মাত্র 5 টাকা, হরেক মাল মাত্র 5 টাকা।
तू ही बता कहाँ था छुपा।
এই মেলাতে যতই বাজুক শ্রুতি মধুর বিজ্ঞাপন, রাম নারায়ণ রাম ইমিটেশন স্টোর্স একমাত্র আপনার আপনজন। তাই দেখে দেখে নিন, পছন্দ করে নিন, যেটা খুশি সেটা নিন। দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র 5 টাকা। 5 টাকা নয়কো বেশি দাম, এক কথায় জানবে সবাই রাম নারায়ণ রাম ইমিটেশন স্টোর্সের নাম। ঝুমকোমালা, দুলরিং সব আছে, বেছে নিন, যা কিছু চাই প্রতিটাই পাবেন মাত্র 5 টাকায়।
और क्या जिंदगानी है, ओ और क्या जिंदगानी है।
এসো এসো বৌদিমণি, আমাদের দোকানে এসো। আমাদের দোকানে হরেক মালের জিনিস সবার প্রিয়। কম দামে ভালো জিনিস মিস করো না ভাই। 5 টাকায় অফার এখন হাতছাড়া করো না তাই। যত খুশি কিনুন, মান নিয়ে চিন্তা নেই। 5 টাকায় এত ভালো ভালো জিনিস আমাদের দোকান ছাড়া অন্য কোথাও নেই। একবার আসুন আর দেখে যান, আর আপনার পছন্দের জিনিস বেছে বেছে নিয়ে যান। প্রতিটি জিনিস মাত্র 5 টাকা।